কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি জানে কত আমার কালকে আমার 50টা সাপ গোটের মানে রেসিপি করিটি, তো তোমাকে দেখিবা কি রেসিপিটা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সব লোক কীরকম আছো অবশ্যই জানিব। আমি তো অনেক ভালো আছি। তো আজকে উঠুন ব্লগ স্টার্ট করি। তোমাকে সব লোককে রিন্টু রুমি ব্লগে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন কী করবা কো, তো আমি এখন এই দেখো পিচ, তো পিচ কাটবা পনির আর পুরা লেসি, তো পিচ কাটবা উঠে বসি কি। আর আমাকে মতো পিচের দাম মানে বেশি এখন দাম বাড়ছে, এই জন্য তো পিঁচ গা বেকার রইবে কিনি নষ্ট হয়ে যাবে, এই জন্য পিঁচ গা কাটবা। আর এটি তো অতক পিচ কাটা হয়ে গিয়েছে। এগা তো মা তো দোকান কে লিয়ে লিখে যাবে, বিকি তো বিকি দিবে, যার লোক আইসে তো লিয়ে লিবে। এই জন্য তো আমি তো মানে পিচ কাটবা। সকালে বাসি ঘরে কাজ শেষ করি কি তো পিচ কাটতে আসি, এখন গাটা ধুইনি, আবার পিচ কাটিকি উঠি কি গাটা ধোয়া, ঠাকুরকে ফুল দেওয়া। আমার তো পিচ কাটা সরিছে, এই দেখো আমার পিচ কাটা সরিছে। আর দেখো কতটা পত্রা বাড়িয়েছে আর কত পিচ বাড়িয়েছে, মানে পত্রাটা এত বাড়িছে মন লোক কইবে অনেকগুলা পিচ বাড়িছে, পিচ কম বাড়িছে। তো আমার তো পিচ কাটা সরিছে, এবার গাটা ধোয়া যাই। তো তাড়াতাড়ি গাটা ধুইলে, কারণ মার তো শরীর ফিরে ডাক্তারকে ডাকছি, তো ডাক্তার আসবে, ডাক্তার আবার কত পাইছে, ডাক্তার বা তাড়াতাড়ি আসবে বলছে। তো দেখি ডাক্তার দেখতে আসলাম, চলো আমার মা শুয়েছি দেখিবা। দেখো তো ওই জন্য মা তো দোকানে আজকে যায়নি। আর আমার মিষ্টিটা খাইতে দাঁড়িয়েছে। এই দেখো ওষুধ গা তো মাকে দিয়েছে। আমার তো গাটা ধুকি ঠাকুরকে ফুল দিকি তো খাওয়া হয়েছে। এবার তো আমি রান্না হবে দেখি। আমার মা তো প্রেশার বাড়ছে, এই জন্যে মা তো মাথা টাথা ঘোরাটে, এই জন্য তো ডাক্তার এসে সব ওষুধ গা দিচ্ছে, তো খাইতে হচ্ছে ভালো হবে। তো ওই জন্য মা তো একটু শরীর একটু বেশি অসুস্থ লাগছে, এই জন্য মা তো শুয়ে আছে। তো চলো তাড়াতাড়ি রাঁধি দেখি, মা তো খাবে, কারণ সকালে তো অল্প দুটা মুড়ি তো ভেজে খাইছি যাওয়া দেখি। এবার তো আমি রান্না করতে বসছি, তো আমার কি রান্না হবে তোমাকে দেখিবা চলো। আজকে একটা নতুন গোটের মানে রেসিপি করিটি, তো তোমাকে দেখিবা কি রেসিপিটা। এই দেখো আমার রান্না বসিছে। আর এটা কি রান্না হবে মানে পাইকাকু চচড়ি করে, আর আমি এটা কি চচড়ি ক্ষীরা চচড়ি করিটি। মানে আমার এই গাছে তো ক্ষীরা গা তো মানে মানে এ হইতলা পাকড় একটু ধরিতলাম দেখি, সেগুলা তো বিচার কারিকি তো চচ্চড়ি করিটি। আর সে মানে ক্ষীরা চচ্চড়ি তো ভাল লাগে খাইতে। আর জল দেয়নি, আর জল দিলে কি কত মানে তরকিটা ভাল লাগেনি খাইতে, তো এই জন্য জল দেইনি। আবার এটা একটু ঢাকি দিই।
ঢাকি দিলে একটু রস মরি মরি। কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি জানে কত আমার কালকে আমার 50টা সাবস্ক্রাইব পূরণ হয়েছে, তার জন্য। তো চলো আমি রান্নাটা কমপ্লিট করলেই তো আবার তোমাদের সাথে সারাদিন এবার গল্প করবা। আজকে একটু আমি বেশি খুশি, কারণ আমার 50টা সাবস্ক্রাইব পূরণ হয়েছে। দেখো বন্ধুরা, ঘরে তো কোনো আনাজ থালা নেই, আলু পটল আর কালা থালা, ওই জন্য আলু পটলের তরকারি করছি। আর আজকে একটা নতুন তরকারি করছি। ঘরে তো ক্ষীরা পড়তলা যাও তো ক্ষীরা গা বুড়া হইতলা, ওই জন্য তুই লেইছি তো চচ্চড়ি করছি। আর তোমার দাদা ভাই কটে খাইতে বসি কটে তরকারিটা ভালো হয়েছে আজি চচ্চড়িটা। আর আমার মিষ্টি দেখো খাইতে বসি কি করে রে মিষ্টি, কি করে আউল কি হাতে লিখি দেখছো?
সে ওজন মাপে।
আমার মনে সব লোক খাবো চলে এসো, আমিও খাওয়া দাওয়া মানে চালু করে দিই। আর আজকে তো নতুন করে তরকারি করছি, কিরকম হয়েছে আমিও খাই কি দেখি। তোমার দাদা ভাই সত্যি কথা করে না মিথ্যা কথা করে। ওই দেখো আমার মিষ্টি কি করে দেখো, কি করে রে মিষ্টি? ভাত খাইতে খাইতে দেখছো কটা আমি মনকে খাইতে দিই ভাত তরকারি।
পুরোটা তার মনে।
এ হচ্ছে পাগলা আমাদের, সে নিজে খায়নি, আমি মনকে খাইতে দিই বলে। এই দেখো বন্ধুরা কিরকম মেঘ উঠছে, দেখো তোমাকে দেখাই। এই দেখো কিরকম কা হয়ে কি মেঘ হয়েছে। এই দেখো বন্ধুরা সেধারে তো কিরকম কা হয়ে কি মেঘ উঠছে, মানে পুরা ঝিল কা হয়েছে, চটকা গোটে আইসবে বা মনে হটে। ওই জন্য আমি আঁকা বাঁকা সব কাজ টাজ গা গুছিয়ে নিচ্ছি। তারপর বন্ধুরা কইতে নাই কইতে কিরকম বৃষ্টি চলে আসছে দেখো।
পাইছিল গো, পাইছিল গো, পাইছিল গো, পাইছিল গো। নাই কইতে কইতে কিভাবে বৃষ্টি চলে এলা।
এই দেখো বন্ধুরা আমি তো রাঁধতে বসছি, আমার রুটি ভাজা হটে, তো রুটি প্রায় মানে ভাজা সরিয়ে আসছে, আর দুটা বাকি আছে ভাজতে। আর এধারে তো আলু সিদ্ধ করতে বসছি আর আলু সিদ্ধ হটে। আর আমার মিষ্টি দেখছো মানে ঠিক গট্টে মাথা বাঁধবে নি, তার পুরা মানে পুরো চেঞ্জটা দেখো। আরো গটে রবাট লাগছে এধারে বাঁধবে, বাঁধতেই নাহলে আমাকে রাঁধতেই দিবে নি। আরো বার কাটে রবাট, আমি আরো কাই বাঁধবা, কাই বাঁধবা এটা।
দেখি এ মিষ্টি, মিষ্টি, এটা কি স্টাইল গো তোমার?
আচ্ছা মিষ্টি বাবাকে দেখো।
তোমার স্টাইল।
তো আমার তো রান্না তো কমপ্লিট হচ্ছে, আর রান্না কমপ্লিট করে কি তো মারও তো এই দেখো তুই খাই কি তো এই তো শুইছে। আর আমি আর তোমার দাদাভাই খাইনি, মিষ্টি খাইছে, মিষ্টি মুড়ি খাইছে। তোমার দাদা ভাইয়ের খাবার বাড়ছি।
আর কি কত, আমি তো রুটি খাইনি, আমি মুড়ি খাই। তো আমি কি কত, আমি ছোটো বানু, আমি রুটিটা মানে পছন্দ করিনি অত একটা। ও তেল দিকে ভাজলে রুটিটা একটু এতে খাই, আর বাসি রুটিটা আমাকে ভালো লাগে খাইতে তেল দিকে ভাজলে, আর মানে সাথে সাথে ভাজলে খাবার, নাইলে আমার ভালো লাগেনি। আর তোমার দাদা ভাই তো রুটি খায়, আমার ঘরে সব লোক রুটি খায়, আমি শুধু রুটি খাইনি, আমি মুড়ি খাই। তো আমি তরকারি থেকে মুড়ি খাবা। তো আজকে এতটুকু ব্লগ, কারণ আজকে অনেক রাত হয়েছে, এখন 11:30 বাজে। তো আজকে ওইসব ব্লগটা শেষ করে দিই। আজকে এতটুকু ব্লগ, আবার দেখাবে পরের ব্লগে। ততক্ষণ ভালো রইব, সুস্থ রইব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবো। টাটা বন্ধুরা।